আমি যেটা বলি আমি তা করি কখনো করি যে কখনো করে নাই আমি ইতিহাসে গেলাম না মেলা ইতিহাস আছে মেলা কিচ্ছা কাহিনী আছে এ কয়েকদিন আগে সে কইছিল না শেখ হাসিনা পলায় না হ্যাঁ শুনেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না কইছিল না পলাইছে পলাইছে তো উই যা যা কয় সেটা উই করে করে না করে উল্ড দাদা এরপর এসকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনূসের ব্যাঙ্গ কইরা পোস্টাইল যে প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ মিয়া রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তি যুঁথ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতীয় পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে বিরোধী শক্তি আমাদের দেশে এখন হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ স্তিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে পিতা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই এই এই সোনামনি বসো

এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে সমালোচনা আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি আপনি পুরনো দিনের কথা বলছেন এর মধ্যে একটা ও গণ হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন সব ঘটনা ঘটেই নেই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোন কাজে ওগুলো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইস গন অতীত নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা করে তুলব দেশের মানুষও তো আছে তো সেই নতুন ভঙ্গিটা তোলার জন্য যেটা আছে সেটা হলো আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন এ বেকুব মাইয়া বেসের ইউনুসকে রিসেট বাটন চাপা বলতে যে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনা রামলে গিপিএ পাইপ হইলে আর কোটাই ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে জানেন এটা কি দু সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক নতুন করে গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল এর মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুনভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল এইটা ইতিহাস মুছে রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিনটন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভারোভাজনা এই হিলারি ক্লিনটন লাভার রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল এটি তো ভিডিওটা না দেখান না মূর্খ মায়ারে দেখিছেন যখন প্রফেসর ইউনুস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসছে তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আসফলন এই যে প্রশাসনের আসফলন হাসিনা লীগের আসফলন এই সমস্ত শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আসফলন এই সমস্ত কিসের লক্ষণ এইসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার এটা কথা কই প্রফেসর অনুসারে কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান ল্যাসপেন্সাররা দুধবাত মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তার ল্যাসপেন্সারদের সাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখায় দেখাইবেন জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায় হাসিনা তো দূর কি হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনো দিন কিন্তু ওরা আওয়াজ দিবে এখন আসেন এ আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন ইন্ডিয়া বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশের বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুইজনের তো বাংলাদেশ এই মামলায় মোদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি চুটছে বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে এটা নিয়েও মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়া আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়ার ল্যাজ ও ঢুকে যাবে প্রফেসর ইউনুসের সরকারকে হাসিনার কন্যা পুতুল এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিছে না এটা বাতিল করতে হবে প্রফেসর ইউনুসকেই করতে হবে বাতিল করলে বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইত বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা হয়ে আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারবেন উনি ঢাকাতেই আছেন ওনার সাহায্য নিয়ে মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশে দৌড়ের উপরে রাখেন আর প্রশাসন হাসিনা লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন ওই মাইয়া কয় তিরিশ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয় ওই মাইয়া থেকে জানছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য তাতেই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যাটি স্বীকৃতি দেয় না কেন আর কি কয় তেতো না বিক্রি গুণহত্তা যেটা মানে আমি কোটে বলতাছি গুণহত্তা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গুণহত্তা এগুলো সবই তদন্ত chape কেবল সত্য না এখন পর্যন্ত प्रूव হয়নি ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই আগস্টে যেই গুণহত্তা হইলো যেই হত্যাকাণ্ড করলো এর থেকে কি কোনো প্রমাণ নাই চিন্তা করিছেন কেমন জৌরায়ে মাইনা কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দৌড়ের উপরে রাখার বদলে মহান কি এই নিউজটা দেখেন বুঝসাহ আপনি কি পণ করিছেন যে আপনি আমাদের কথা শুনবেন না এই হারান কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াত ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত অভ্যুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে তো সাহেব আপনার সাহস দেখে তো আমি শ্রদ্ধা গেলাম হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো হিত হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার সাহস করলে হান্দায় দেব তো সাহেব পাঠাইতেছেন ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাবো নিজে ও আমি বাংলাদেশে বেশি ভেতর পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলাই শীতের মধ্যে রাস্তার বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি তো সাহেব আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনারা ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে যেদিন রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করিছিলেন আমি আপনারা সারুম না তোই সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমারা জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি কোয়া দিমনি ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা